যেন ভাইয়ে এই কামটা করছে, আমার এক হিসাবে এই স্ক্রিনশট লইয়া যাও আর এই ভিডিও লইয়া যাও, গিয়া ডাইরেক্ট ওর উপরে মানে এফআইআর দরজ করো, মানে কেস একটা না বুয়াইলে হে ঠিক হইতো না। হয়তো আজকে তোমার ভিডিওত এইভাবে কাজটা করিয়া গেছে, তুমি আতে নাতে ধরি লইছো, কিন্তু আরও অন্য অন্য ভিডিওর মাধ্যমে হে কিন্তু এইরকমের কাজ করছে। অনেক ভাইয়াইতে বুঝতে পারছই না, খালি ভিডিওটা দেখিয়া যাও এই ভাইয়ে কিতা কইতরা,
ও যে স্ক্রিনশটটা দেখাই, ও মানুষটা মানে ও খান্ডটা কিতা করছে, হে টাকা ফার্স্ট টাকা এগু দিছে না, পঞ্চাশ হাজার টাকার স্ক্রিনশট কমেন্ট বক্স দিয়া বইছে। এখন মানছে এই স্ক্রিনশট দেখার বাদে মানছে তো মনে করা পঞ্চাশ হাজার টাকা মানুষকে দিছে, কিন্তু যারা ইগান বাবরায় তুমি তাই কমেন্ট অন স্ক্রিনশট খানোর ডেট দেখো আর টাইম দেখো, ভিডিওটা আপলোড হয়েছে কোন দিন আর ইকান স্ক্রিনশট কোন দিন। এখন দেখরা ভাই ও যে খান্ডটা করছ, খান্ডটা কোনো মাঞ্চর খাম করছত নি, যারা ধরো যারা পড়া জানোই এরা দেখিলিবা বুঝিলিবা, আর কিছু আছেন যারা পড়া জানোই এর বাদেও অ্যামাউন্ট দেখিয়া চোখ দিল হয়েছে হইয়া পঞ্চাশ হাজার টাকা হইলে আসলে তুই ফার্স্ট টাকা এগু দিছত না, আর ও যে খান্ডটা করলে এগু মানে কোনো মাঞ্চর খাম করছত নি। আর যারা ভিডিওটা দেখা তুমি তাই নকো মানে হে ও খামটা যে করছে বালা খাম করছে। এখন মানে আমি কমেন্টও গিয়া আখতা হামাইছি, কমেন্ট চাওয়া পড়ে না, এখন আখতা গিয়ে হামাইছি, হামাইয়া দেখি আরে পঞ্চাশ হাজার টাকা খেয়ে দিল আইলো না, বাদে চাইয়া দেখি আচ্ছা নয় এপ্রিলর স্ক্রিনশট, মানে ও মাঞ্চার কাম করছে। এখন যে আমি স্ক্রিনশট এখন ডিলেট মারতাম, আমি ভাবছি যদি স্ক্রিনশট এখান ডাইরেক্ট ডিলেট মারি দেই তে মানছে কইবা তুই স্ক্রিনশট ডিলেট মারি ইজ্জত তো মনে হয় পয়সা আইছে। ওটার লাগি ভাবলাম যে ভিডিওটা বানাইয়া তোমার দেখাইম, এর বাদে আমি স্ক্রিনশট এখান ডিলেট মারি দিব, কারণ মানছে দেখার বাদে মনে করবা না জানো কোন পয়সা। আরো যে যে ভিডিও বানাইছি ভিডিও থেকে হাইয়েস্ট আইলে পঁচিশশো তিন হাজার টাকা আইছে, আর হে একলা মানে পঞ্চাশ হাজার টাকা দিয়ে বই দিছে। বুঝো ভাই, কিছু আকল জ্ঞান রাখতে লাগে যে আমরা হেল্পিং ভিডিও বানাই, ওগুর জরিয়ে খবর দূরাদূরি হেল্প হোক। তুই যে যে খান্ডটা করছ তুই খান্ড মানে চ্যানেল ওগু বরবাদ করে দিতে চাইবি, মানে মানুষের বাদে বিশ্বাস উঠি দিত মানছে তোরা তুই এখন হেল্প করেন বাদে ও হেল্পটা বাদ দিলে এটা এটা জিনিস বালা না, খাইলে হয়তো ভাই তুইও বিপদে পড়ে দিতে পারো, তোরও হেল্পের দরকার পড়ে দিতে পারে। তাহলে এটা জিনিস বালা না, যদি কেউ বালা কাম করে ওগু পারলে তোরা সাপোর্ট করিও, খামার মারি ধরার চেষ্টা করিও না।
যাতে এই রকমের ঘটনা আর কোনো মানুষে না করে। কত বড় একটা ঘটনা করছে। আমি তো এই আমি এই ভিডিও হইলা দেখার বাদে আমি নিজেও একটা মানে টেনশন হয়ে গেছে। একজন মানুষে অতবু টাকা যেন দিলাইলো, আর দেবার কারণে বাদে কিতা সার্চ করিয়া দেখা হইল একটা টাকা নাই। আমি ও বাইরে জানাইতে চাই, এই কিতা নামে এই স্ক্রিনশটটা আইছে, ও নামে একটা কেস তুমি গিয়া করো, পুলিশ স্টেশন গিয়া একটা কেস করো, সার্চ করো এই মানুষটাকে, আমরা সবে তোমার সাথ দিমু। আর এই মানুষটাকে মানে একটু সার্চ করিয়া দেখো যেন এইরকমে আর কত বাইন্তর হয়তো হেল্পিং ভিডিওত গিয়া এইরকমে হে কাজটা করছে, মানুষের আশা দেওয়াইছে, আর হয়তো হে কোনো টাকা দিছে না। এই ভিডিও দেখার বাদে আমার নিজেরও অনেক খারাপ লাগছে, একজন মানুষে এতটুকু নি করতে পারে।